রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করি, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মারে দিদারে, দূর হবে তো। ও গয় আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি, দেখতে চাই কি চাই না? ও গয়া মার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। আজ জন্ম আমার বাংলাদেশে, জন্ম আমার বাংলাদেশে, রেখেছ আমায় পাগল করে, বলো রাসূল তোমায় ভালোবাসি, মনরে দয় জারি করি, বলো বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মারে দিদারে, দূর হবে। উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি, বলো উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি। আয় মায়া যদি লাগে তোমার, মায়া
যদি লাগে
তোমার, দাও না দেখা ঘুমের ঘরে, বলো রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় যারে করি। আমার যুবক ভাইয়ারা, আমরা দিল প্রাণ দিয়ে নবীর ভালোবাসি বলে রাত্র দুইটার পরে হাজার হাজার মানুষ আমরা ওলি আল্লাহর দরবারে বসে আছি। নবীর ভালোবাসা ছাড়া মুমিন হওয়া যায় না, নবীর ভালোবাসা ছাড়া ওলি হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলছেন, আলা লা ঈমান আল ঈমান লা মুহাব্বাত আলা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার আমলের কোনো দাম আরো জোরে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা?
নাই।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহিরি কয় না, এই কথা তাহিরি কয় না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। দলিল আছে না নাই?